বুঝছাও?
হুম।
পরে মনে করো যে এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেতাইছে, ও এখন কইতাইছে কয় জাল লাগবো গা।
মামা 3.5 নয় না।
পরে কইলাম হ খারাও দেখি, ওই সময় না গালাপ করে নি।
টাইমটাই গেলাম ওই জন্য 6 2:30।
পরে এখনও কইতাইছে কয় যে
হীরা পরে এই হীরা মনে হয় মানে প্যাকিং করে কি করে তুই আইডি দাম আমি বেশি বুদ্ধার বুদ্ধার
দুলা ভাই আবো, আপু আবো, তোমার লগে দেখা করে যাবো। তাহলে এখন হাজার হইলেও তো ওরই বইনের জামাই ওর বোন, তাই না?
হ্যাঁ।
এখন হেগোনাকে না দেখা দিয়া কিবা করে যাই।
হুম, ওনারা বিষয় থাকে।
আচ্ছা কইলাম তাহলে হ্যাগো আবার নিকে কও, তাহলে বহি আমরা, তাই না? আচ্ছা হেরা আইতে আইতে দেরি করে হালাইতেছে। অম্বর আবার নুসরাত ফোন দিছে, ফোন দেয়া কয় ভাই তুমি আমার বাসার সম্মুখ দিয়ে গেলা, তুমি আমার বাসায় আইলা না, বুঝছি তো বোন ভাবো না। পরে কই যে আরে নাই আইসি ইমার্জেন্সি, আর আইসি এলো গাড়িতে কিবা করে খারাম।
তোমার চিনব না
কয় আচ্ছা যাওয়ার সময় গেছো যখন,
ইয়ে গো বাড়ি নুসরাত বাড়ি দূরে গো বাড়ি থেকে না?
মনে আমার
বেশি দূর না অল্প একটুকা, ওই অগবাড়ির শামুক দিয়ে জাল লাগে, ধরো শিলাবাড়ি আর আমাগো ধরো যে কালীবাড়ি।
হুম। ও।
পরে কইতাইছে আচ্ছা যখন তোমরা আবার বাড়ির দিকে যাবা গা তখন জানি আমার নাগে দেহা দিয়া যাও, আমার নাগে যদি না দেহা দিয়া যাও, আমগো বাসায় যদি না হও তাহলে ভাবমু তুমি আমার ভাই না।
হুম।
মানে এমন ভাবে আমার আটকাইতাইছে যখন নাকি আমার দেহা দেয়ানি নাকবো না রাগ করতাইছে।
হুম।
আচ্ছা তাহলে যাওয়ার সময় নাগে আবার দেহা দেন নাকবো, আবার ওর বই নাবো বইনের জামাই আবো। পরে হ্যাঁ গো আইতে আইতে আস্তে আস্তে প্রায় মনে করো যে একদিনের কাহিনী, সকালবেলায় ধরো যে গেছি অম্বরাই তো ঘুরছি দুপুর তুরি পাথরঘাটা দিয়া, বাসায় গেছি আড্ডা দিছি, আবার ওই যে ক্যান্ডি ম্যান্ডি নিয়ে অন্য নিয়ে সময় টময় নিয়ে দেখা গেছে যে বিকাল পার হয়ে গেছে গা।
ওরে নিয়ে পাথর কাটা পাগলের নিয়ে গেছাও।
হ্যাঁ পরে হলো আবার মূলত প্রথমে উনি যে মিট হয়েছে আমাগো, ওরা উনে যাই আসাল আমরা উনে গেছি, ওনতি গেল ওই মামাগো বাড়িতে গেছি। এখন ওর বোনের জামাই আর বোনের অগাইতে আইতে মনে করো যে সন্ধ্যার যান পার হয়ে গেল গা, বুঝছো কি?
হুম।
আমি ম্যানেজ করি
পরে পার হয়ে গেল গা। এখন হেগন আগে তো অবশ্য ভালো মন্দ কথাবার্তা আছে না।
ভাবি
পরে হলো মিয়া, মিয়ার বইনে, মিয়ার দুলাভাই, মিয়ার মায়, তারপর হলো ওই বাড়ির আপায় মানে মামার মায়, তারপরে আরও দুই একজন আছিল, তারপরে নুসরাতের মায়,
না আমার উস্তাদ আগে উস্তাদ আপনার আন্টি ডাকছে এখান থেকে আমি ভাবি ডাকছি না ভাবি বেশি না ভাবি ডাকছি।
মানে আমরাই আর কি ফ্যামিলি ট্যামিলি, বুঝো নাই? পরে কথাবার্তা বেক কিছু হেরাও কইলো যে সমস্যা নাই ওইটা এটা, কেন ওর চোদ্দ গোষ্ঠী তো রাজি, বুঝো নাই? কিন্তু ভবিষ্যতে আবার যদি কিছু একটা
ডাক ডাক
আহক
হয়ে যায়, বুঝো নাই, একটা বিষয় আছে তো হ্যাঁ মান সম্মানের বিষয়, এটা ওইটা,
কি আছেন তুই করতি না মামা।
তুই করবি তুই থাকতে আমার।
মানে হ্যাগো কথা হেরা কইলো। আর।